রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার একের পর এক মাস্টার স্ট্রোক দিয়ে চলছে তাদের বর্তমান সাংসদদের। ইতিপূর্বে সাংসদ প্রতিমা ভৌমিককে যেভাবে ডাবল ইঞ্জিন সরকার বোল্ড আউট করে দিয়েছে, তাতে রাজ্য রাজনীতিতে তথা বিজেপিতে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, প্রতিমা ভৌমিকের পর বিজেপি দল আবারও একই ভুল করেছে তাদের বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে, যিনি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের জন্য এক সফল সাংসদ বলে পরিচিতি অর্জন করেছিলেন। কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আঞ্চলিক রাজনীতির কাছে বিজেপি দল নতি স্বীকার করেছে এবং যার ফলশ্রুতিতে রেবতী ত্রিপুরার মতো সফল সাংসদকে বিদায় দিয়ে আজ গেরুয়া শিবির যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। বিজেপি দলে এ ধরনের সিদ্ধান্ত ইতিপূর্বে দেখা যায়নি। বিজেপি দল তিপ্রামথা দল থেকে ভাড়া করে আজ নিজের দলে প্রার্থী করেছে। এই ঘটনা কোনোভাবেই বিজেপি কর্মীরা, বিজেপি কার্যকর্তারা এবং গ্রাম স্তরের নেতৃত্বরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই তুষের আগুনের মতো দিকে দিকে জ্বলছে বিজেপি জনজাতি মোর্চার কার্যকর্তাদের মধ্যে। কারণ বিজেপি জনজাতি মোর্চার কার্যকর্তারা এতদিন ময়দানে সক্রিয়ভাবে ঝাঁপিয়ে পড়েছিল তিপ্রামথার আগ্রাসী নীতির বিরুদ্ধে। আজ তিপ্রামথা দলের প্রার্থীকে তাদের ভোট দিতে বাধ্য করা হচ্ছে। বিজেপি কার্যকর্তা সমালোচনা করছেন যে কেন্দ্রে ক্ষমতা দখল করার জন্য এ রাজ্যের সাংসদকে রাজনীতিগতভাবে বিসর্জন দেওয়া হয়েছে, কর্মীদের বাধ্য করা হচ্ছে তিপ্রামথা দলের প্রার্থীকে ভোট দিতে। অর্থাৎ নিজের দলে থেকে আজ দলহীন অবস্থায় রয়েছে জনজাতি মোর্চার সাধারণ স্তরের কার্যকর্তারা। আগামী দিন জনজাতি মোর্চার গুরুদায়িত্ব হয়তোবা তিপ্রামথা দলের নেতৃত্বরা দখল করে নেবে, এই আশঙ্কা থেকে ক্রমেই ক্ষোভের আগুন তুষের মতো দিকে দিকে করে জ্বলে উঠছে বিজেপি জনজাতি মোর্চার কার্যকর্তাদের মধ্যে। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি দলের কার্যকর্তাদের মধ্যে এই ক্ষোভের আগুন আগামী দিন যে কোনো চ্যালেঞ্জের মুখে ঠেলে দিতে পারে। ইতিমধ্যে রাজধানীতে যে সংবাদ ছড়িয়ে পড়ছে তাতে একটা বিষয় স্পষ্ট যে বিজেপি জনজাতি মোর্চার অনেক দক্ষ কার্যকর্তাই আজ নীরবে ঘরে বসে যেতে চলেছেন।